আজকে এই যে বাজারটা আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন না, গ্যাস লাইন হাটের বাজারটা কিরকম যাচ্ছে?
জি,
ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে?
মোটামুটি ভালোই যাচ্ছে, খারাপ না।
মোটামুটি ভালো যাচ্ছে। গরু আনছেন কত পিস?
আজকে 20টা আনছি।
20টা আনছেন। এ পর্যন্ত বিক্রি হয়েছে কয়টা?
8টা বিক্রি করছি।
8টা বিক্রি হয়েছে। লাভ হয়েছে কি ইনশাল্লাহ?
ইনশাল্লাহ লাভ হয়েছে কিছু।
ইনশাল্লাহ লাভ হয়েছে না। আচ্ছা, প্রথমে এই গরুটা, এটা কি জাতের গরু? দেশি নাকি?
এটা দেশি।
দেশি। এটা সব বর্ডার ক্রস গরু না ভাই?
জি, বর্ডার ক্রস।
আচ্ছা, এই দেশি গরুটা কয় দাঁত?
এটা দাঁত পড়ে হারে না, এগুলো দাঁত সবাই না।
এটা দাঁত পড়ে নাই না? ওজনটা কিরকম হবে?
এই ওজন হবে 80 কেজির মতো।
80 কেজির মতো। এটা বাসায় লালন পালনের জন্য এখন কেউ নিতে পারে, পরবর্তীতে তো ইনশাল্লাহ লাভ করা সম্ভব না।
হ্যাঁ, নিবে ইনশাল্লাহ।
দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এটা চাই 75।
শুধু 75,000 টাকা দাম চাওয়া হচ্ছে, মাত্র 75,000 টাকা। আচ্ছা, কম বেশি করার ব্যবস্থা তো আছে ভাই না? ফিক্সড দাম কত হলে বিক্রি করবেন?
আছে আছে, না ফিক্স দাম না।
একটু কমায়া বলে দেন যে এত মধ্যে হলে বিক্রি করবো।
এই তো মনে করেন 65।
65 হলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে না? এটা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা যাচ্ছে।
এটা যাচ্ছে। ওজনটা কিরকম হবে?
এইটা ওই রকমই ওজন হবে 80 কেজির মতো।
হ্যাঁ, 80 কেজির মতো ওজন হবে। দাম চাওয়া হচ্ছে কত টাকা?
ওই একই দাম চাওয়া।
একই দাম না? চাইলে এই গরুগুলো পরবর্তী হাটে এসে এখান থেকে নিতে পারেন। যাদের 1 লক্ষ টাকার নিচে বাজেট তারা কিন্তু এই গরুগুলো নিতে পারেন। আচ্ছা, পরবর্তীতে এটাও দেশি না ভাই?
জি, সবই দেশি, এখনো খরচ নাই।
সবই দেশি। এটার দাম কত চাচ্ছেন? কত?
এটার দাম চাওয়া 85।
85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বিক্রি করবেন কত হলে?
এই 75।
75,000 টাকা হলে বিক্রি হয়ে যাবে। না এর চেয়ে একটু কম করা যাবে,
কম এখন মনে করেন ডিসকাউন্ট আছে কিছু।
চাহিদার সাথে একটু কম বেশি আছে না? এটা যাচ্ছে নাকি?
না, এটা দাঁতে নাই, দাঁতা ওগুলো সব দাঁতা।
এটা দাঁত নেই। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 2 দাঁত,
2 দাঁত। ওজনটা
ওজন হয়তো 100 কেজি।
100 কেজি ওজন হবে, 2 দাঁত। দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এটার দাম চাওয়া 75,000।
75,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 75,000 টাকায় কিন্তু মিলছে গরু। 75 না, এর চেয়েও কিন্তু কম হবে ভাই। কিন্তু দামাদামি করার সুযোগ অবশ্যই দিচ্ছে প্রতিটি গরুতে। 5,000 10,000 টাকা ইনশাল্লাহ কম হবে। আচ্ছা, এটা পরবর্তী, এটা মনে হয় একটু 72,000 টাকা।
এটা চাই 72,000 টাকা।
ওজনটা কিরকম হবে?
এই তো 85 90।
85-90 কেজি ওজন হবে। যাচ্ছে মনে হয় এটা না? কয় দাঁত?
যাচ্ছে 4 দাঁত।
4 দাঁত। এটা কিন্তু অনেক বাড়তি গরু, 4 দাঁতের একটি গরু। 85,000 টাকা না? 85,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
এটা 2 দাঁত, এটা 2 দাঁত, এটা 2 দাঁত।
2 দাঁত। দামটা বলবেন, দাঁতটা বলবেন,
এগুলা মনে করেন চা 85 করে, ডিসকাউন্ট আছে কিছু।
মানে 75-80-র মধ্যে ইনশাল্লাহ সবই হয়ে যাবে না?
হ্যাঁ,
আজকে আমরা দুটো গরু দেখবো একেবারে লাল টুকটুকে। ভাই, এই দুটো গরুর দামটা বলে চলে যাবো। এটা দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এটার দাম হচ্ছে 95 ভাইয়া।
95,000 টাকা, মানে 1 লক্ষ টাকার নিচে। কয় দাঁত এটার?
এটা দাঁতে না, এটা 2 দাঁত হচ্ছে।
ওজনটা কিরকম হতে পারে ভাই?
এটা 3 মণ প্লাস আছে।
3 মণ না? 3 মণ ওজন হবে। আচ্ছা, এটা যাচ্ছে না?
হ্যাঁ, ওটা 2 দাঁত। এটা নেপাল,
নেপালিয়া গরু, নেপাল গরু দর্শক দেখতে পাচ্ছেন। দাম চাওয়া হচ্ছে কত?
ওটা চাওয়া 95।
95,000 টাকা দাম চাওয়া হচ্ছে, কম বেশি করার ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, অনেক কষ্ট দিলাম ভাই, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি।